পাকিস্তানের সেনাবাহিনী আল্লাহর সেনাবাহিনী, এবার এমনই বিস্ফোরক দাবি তুলে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন দেশটির সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসিম মুনির। তবে তিনি শুধু এই দাবি তুলেননি, দিয়েছেন কঠোর হুঁশিয়ারিও। পাক ভারত সীমান্তের প্রতিটি শব্দ, প্রতিটি নড়াচড়া যখন আরেক দফা সংঘাতের সম্ভাবনাকে সামনে এনে দাঁড় করাচ্ছে, ঠিক এমন সময়ে অসিম মুনির কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের জবাব তাৎক্ষণিক এবং অত্যন্ত কঠোর হবে। মে মাসের সংঘাতের রেশ না কাটতেই তার এমন মন্তব্য নতুন করে দুই দেশের সম্পর্ককে আরও তীব্র করে তুলেছে। ডেইলি জাংকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি শুধু সতর্ক বার্তাই দেননি, বরং পাকিস্তানের সাম্প্রতিক সামরিক সক্ষমতা, মে মাসের সংঘাত এবং সম্ভাব্য হুমকি মোকাবিলায় সেনাবাহিনীর ধর্মীয় মনোবলের কথাও সামনে এনেছেন। ষোলো নভেম্বর ইসলামাবাদের প্রেসিডেন্ট হাউসে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ ইবনে আল হুসেইনের সম্মানে আয়োজিত মধ্যাহ্নভোজের ফাঁকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আকাশের দিকে আঙুল তুলে বলেন, পাকিস্তানকে আমি বিজয়ী করিনি, আল্লাহই করেছেন। মে মাসে পাকিস্তানের শত্রু পরাজিত হয়েছে আল্লাহর বিশেষ অনুগ্রহে। পাকিস্তানের সেনাবাহিনী আল্লাহর সেনাবাহিনী, তাদের সৈন্যরা আল্লাহর নামে যুদ্ধ করেন। এই বক্তব্যের সঙ্গে সঙ্গে উপস্থিত অতিথিরা করতালি দিয়ে তাকে সমর্থন জানান। মে মাসের সংঘর্ষের সময় ভারত পাকিস্তান দুই দেশের সেনাবাহিনী হামলা পাল্টা হামলার মধ্যে জড়িয়ে পড়ে। পাকিস্তানের দাবি, সেই সময় তারা ভারতের ষাটটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। অসিম মুনিরও সাক্ষাৎকারে এই দাবি তুলে বলেন, দেশের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন ঘটলে পাকিস্তান মে মাসের মতোই শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে। তিনি পবিত্র কোরআনের আয়াত উদ্ধৃত করে বলেন, ইমানদাররা বিশ্বাস রাখলে শক্তিশালী শত্রুকেও পরাজিত করতে পারে এবং মে মাসে পাকিস্তান সেই উদাহরণ দেখিয়েছে। উল্লেখ্য, গত মে মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম এলাকায় পর্যটকদের উপর প্রাণঘাতী সশস্ত্র হামলার পর নয়াদিল্লি এই ঘটনায় পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ তোলে, যা পাকিস্তান অস্বীকার করে এবং আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানায়। এরপর ভারত পাকিস্তানে বিমান হামলা চালায়। এর প্রতিবাদে পাঁচ ও ছয় মে পাকিস্তান পাল্টা অভিযান চালায়। তারা এর নামকরণ করে অপারেশন বুনিয়ান উম মারসুস। এই অভিযানে পাকিস্তান বিশটিরও বেশি ভারতীয় সামরিক স্থাপনায় হামলা চালায়। দুই পারমাণবিক শক্তিধর দেশের এই সংঘাতের অবসান হয় দশই মে। এর কিছুদিন পরই পাকিস্তান সরকার অসিম মুনিরকে যুদ্ধকালীন নেতৃত্বের স্বীকৃতি হিসেবে উন্নীত করে ফিল্ড মার্শাল পদে। ফিল্ড মার্শাল মুনিরের মতে, পাকিস্তান এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত। যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় দেশটির সেনাবাহিনী সম্পূর্ণ সক্ষম। ফারিন রহমান প্রীতি, এনপিবি।